প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে একটা চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি আবার বলছি, গাজীপুর ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরি টোটাল পদ সংখ্যা 14 জন। প্রিয় দর্শক, এখন এখানে আমি পদের নাম, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, বেতন সম্পর্কে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করবো। আমাকে সময় দিয়ে সাথে থাকুন। প্রিয় দর্শক, শুরু করার একটা কথা আমি বলে থাকি যেটা সব সময়, যে বাংলাদেশের যে কোনো সরকারি চাকরির বা কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তো আপনি যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন, সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, শুরু করছি। প্রথমে যে পদটা এখানে চলে আসছে, দেখেন, প্রথমে যে পদের নাম সেটা হচ্ছে প্রভাষক, পদার্থবিজ্ঞান 1, পরিসংখ্যান 1, উদ্ভিদ বিজ্ঞান 1, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন 1। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 53,060 টাকা, লোক নেওয়া হবে 4 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি। খতে বলা হয়েছে যে এসএসসি ও এইচএসসিতে জিপিএ 4.50 এবং স্নাতক সম্মান ও স্নাতকোত্তর পর্যায়ে সিজিপিএ 3 পয়েন্ট আবশ্যক, বয়স অনূর্ধ্ব 35 বছর। প্রিয় দর্শক, এখন আমি চলে যাব আমার 2 নম্বর যে পদটা, আমার প্রথম পদে 4টা এবং 2 নম্বর পদটা দেখেন এখানে বলা হয়েছে যেটা আমার 2 নম্বর যে পদটা, এই টোটাল দুইটা পদে, এই দুইটা অপশন টোটাল 14 জন লোক নেওয়া হচ্ছে। এবং দুইটা অপশনের ভিতর দেখেন এখানে পরবর্তী পদের নাম বলা হয়েছে যে জুনিয়র শিক্ষক, বাংলা 2, ইংরেজি 3, পদার্থবিজ্ঞান 1, রসায়ন 1, শিল্প ও সংস্কৃতি সঙ্গীত 1, হিন্দু ধর্ম 1, মহিলা শিক্ষক 1। এই পদে আপনাকে প্রতি মাসে বেতন দেবে 30,230 টাকা। প্রিয় দর্শক, এই পদের জন্য লোক নেবে 10 জন। এবং এই পদের জন্য যে শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা চাওয়া হয়েছে সেটা হচ্ছে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি, জুনিয়র শিক্ষক হিন্দু ধর্ম পদের জন্য স্বধর্মীয় ধর্মের উপাধি ডিগ্রি সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি বা সংস্কৃত বিষয় সহ স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রিধারী হতে হবে। ক্রমিক নম্বর 11 এ জুনিয়র শিক্ষক মহিলা পদের জন্য বাংলা, ইংরেজি, গণিত, উদ্ভিদ বিজ্ঞান, প্রাণী বিজ্ঞান, অর্থনীতি, আন্তর্জাতিক সম্পর্ক, সমাজ বিজ্ঞান বিষয় স্নাতক সম্মান ও স্নাতকোত্তর ডিগ্রি। এটি বয়স অনূর্ধ্ব 35 বছর। প্রিয় দর্শক, আমি দুইটা পদের আলোচনা করছি, দুইটা পদ টোটাল 14 জন লোক নেওয়া হবে। পরবর্তী কিছু তথ্য এখানে আছে, তথ্যগুলো একটু মনোযোগ সহকারে দেখুন যে আগ্রহী প্রার্থীগণকে আগামী 14 সেপ্টেম্বর, আমি আবার বলছি তারিখটা একটু দেখিয়ে দিই আমি আপনাদেরকে, এই দেখেন 14 সেপ্টেম্বর 2024 সাল তারিখের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। এখানে এক্ষেত্রে আবেদনের সময় নিয়মাবলী এখানে কলেজের ওয়েবসাইট দেখতে পাচ্ছেন যে www.gpcpsc.edu.bd জানা যাবে। এখানে বর্ণিত বিষয়ে আগ্রহী ও যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণ একাধিক পদে আবেদন করতে পারবেন। এখানে স্বাক্ষরিত সভাপতি পরিচালক পর্ষদ, Gazipur cantonment public school and college, Gazipur সেনানিবাস, গাজীপুর 1703। প্রিয় দর্শক, ওয়েবসাইটটা আমি আবার বলছি ww dot, আমি দেখিয়ে দিই এক প্রকার ওয়েবসাইটটি সেটাই যে bpsc.gov sorry .edu.bd। প্রিয় দর্শক, এখানে এই নিয়োগটা প্রকাশিত হয়েছে কোন জায়গা থেকে নিয়োগটা পেলাম সূত্র দেখেন, সূত্র আছে বাংলাদেশ প্রতিদিন পত্রিকায় ২১/৮/২০২৪ সাল তারিখে ৭ নম্বর পৃষ্ঠায়। প্রিয় দর্শক, আপনি যদি বাংলাদেশ প্রতিদিন পত্রিকা ২১ তারিখের ২১/৮/২০২৪ সাল তারিখের পত্রিকাটা ৭ নম্বর পৃষ্ঠে যান, এই নিয়োগ সম্পর্কে সকল তথ্য জানতে পারবেন। প্রিয় দর্শক, আমি শেষ করছি। শেষ করার আগে বলছি, এই নিয়োগ সম্পর্কে যদি কোনো তথ্য আপনার জানার প্রয়োজন থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে সাহায্য করব। শেষ করার আগে আমি আরেকবার বলতে চাচ্ছি যে বাংলাদেশের যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সাথে সাথে সেটি আমি আমার চ্যানেলে প্রকাশ করে থাকি। তবে যদি ঘরে বসে যে কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পেতে পারেন সেজন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। প্রিয় দর্শক, আপনারা সব সময় সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।